সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের একটা আম, এই ফলটা আমটা মূলত এটা হচ্ছে এক কেজি এক কেজির কাছাকাছি যাবে। এটাও মূলত এক কেজির কাছাকাছি যাবে। এই আমটা মূলত হচ্ছে কিউজাই আম, অনেক বড় একটা আম এবং অনেক সুস্বাদু আম। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। দেখেন এখানে একটা আম, দেখেন আপনারা দেখাইতেছি, এটাও কিন্তু বিশাল একটা আম, অর্থাৎ মোবাইল স্ক্রিনে এটা ছোটো দেখা যাচ্ছে। দেখেন প্রচুর ফল ধরে আছে। এরকম ফলসহ ফলসহ বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি। তো আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি একদম বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে আপনারা এখনই আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমরা মূলত ডেলিভারি করে থাকি। তো দর্শক, এরকম সরাসরি বিগ সাইজের ঝোপালো ফলসহ বিগ সাইজের ঝোপালো ফলসহ সরাসরি আতিফা নার্সারি থেকে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। আপনারা মূলত ভিডিও কলে এই গাছগুলো দেখে মূলত আপনারা পছন্দ করতে পারেন, যে আমরা ভিডিও কলে আপনাদেরকে গাছ সরাসরি লাইভে দেখায় মূলত আমরা গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি এরকম অরিজিনাল, সরাসরি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।